ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি আমাদের সামনে একের পর এক বার্তা দিয়ে যাচ্ছে। আমরা কি বার্তাগুলো বুঝতে পারছি? আমাদের চলমান জীবনে এর কোনো প্রভাব কি পরিলক্ষিত হচ্ছে? প্রিয় মুসলিম উম্মাহ, এই শতাব্দী আমাদের বিজয়ের শতাব্দী। শত বছরের লাঞ্ছনা, নিপীড়ন, বিপর্যয়, গাফলতির পর মুসলমানরা আবার ইমানি শক্তিতে বলিয়ান হয়ে উঠছে। নতুন পরিস্থিতি সময়ের মিনারে মিনারে বজ্রকণ্ঠে ঘোষণা করছে ইসলামের প্রবল অভ্যুত্থানের কথা। ইমান ও আকীদার নতুন এই বিপ্লব বারবার আমাদের সামনে তুলে ধরছে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র বাণী, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার আলোকে পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা যাওয়ালিল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকুহা মা যুইয়া লি মিনহা। আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে সংকুচিত করে আমার সামনে রেখে দিলেন। আমি এর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখেছি, এই পুরো অংশে আমার উম্মতের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরো দুনিয়ার প্রতি ইঞ্চি ভূমিতে তাওহীদ প্রতিষ্ঠার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর থেকে আজ পর্যন্ত পুরো পৃথিবীতে তাওহীদ প্রতিষ্ঠিত হয়নি। শেষ যুগে এসে খালিফাতুল্লাহ ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে পুরো পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত হবে। প্রিয় উম্মাহ, এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি আমাদের সামনে এই সত্যই বারবার তুলে ধরছে। মুসলিম উম্মাহ কখনো লড়াইয়ের ময়দানে কাফিরদের হাতে পরাজিত হয়নি। মুসলিমরা পরাজিত হয়েছে আকীদার লড়াইয়ে। কাফিররা তাদের বুদ্ধিবৃত্তিক ও মনস্তাত্ত্বিকভাবে পরাজিত করে রেখেছে। দাজ্জালি মিডিয়ার মাধ্যমে ইমানি শক্তির কথা তাদের হৃদয় থেকে মুছে ফেলা হয়েছে। এই কুফফার বিশ্ব, এই আমেরিকা, ইউরোপ, চীন ও রাশিয়া নিজেদেরকে মহাশক্তিমান হিসেবে জাহির করেছে, নিজেদেরকে মানুষের খোদা হিসেবে প্রচার করেছে, এমন একটি ভাব দেখিয়েছে তারা যেন অপরাজেয়। তাদের শক্তি সামর্থ্যের সামনে কেউ দাঁড়াতে পারে না, তারা যখন যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু এই শতাব্দীতে এসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব শয়তানি প্রোপাগান্ডার মুখোশ উন্মোচন করে দিয়েছেন। মনস্তাত্ত্বিকভাবে পরাজিত যেই মুসলিমরা কাফিরদের সামনে দাঁড়ানোর কথা চিন্তাও করত না, আজ তাদের সামনে বাস্তবতা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে উঠেছে। পুরো মুসলিম বিশ্ব নয়, কেবল আফগানের মাত্র ষাট হাজার প্রায় নিরস্ত্র পাহাড়ি মোল্লার হাতে পরাজিত হয়েছে গোটা পৃথিবী। কথিত সুপার পাওয়ার আমেরিকা আর সম্মিলিত সামরিক শক্তি ও তাদের মহাগর্বের আধুনিক প্রযুক্তি দীর্ঘ উনিশ বছর ধরে মুজাহিদদের মার খেতে খেতে পালানোর শক্তিটুকু হারিয়ে ফেলেছে।
অবশেষে তালেবান মুজাহিদদের সঙ্গে চুক্তি করে পালানোর উপায় খুঁজে বের করেছে। তালেবান মুজাহিদদের এই বিজয় উম্মার সামনে কাফিরদের সব মুখোশ উন্মোচন করে দিয়েছে। তাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে এসব সুপার পাওয়ার সম্মিলিত কুফফার জোট আর আধুনিক প্রযুক্তির দুপয়সা মূল্যও নেই ইমানি শক্তির সামনে। যে কুফফার বিশ্ব তাদের সকল শক্তি খরচ করে আল্লাহর মাত্র ষাট হাজার সিংহের মোকাবেলা করতে পারে না, তাদের এসব শক্তির বড়াই নিছক ধোঁকা ও প্রতারণা। প্রিয় উম্মা, আজ করোনার আতঙ্কে পুরো বিশ্ব টালমাটাল। যে কাফের রাষ্ট্রগুলো নিজেদের মহাশক্তিমান বলে গর্ব করত, আজ তাদের অসহায় অবস্থা দেখে একটু চিন্তা করুন, আল্লাহর শক্তি ও পরাক্রমের সামনে মানুষ কত দুর্বল। প্রবল ক্ষমতাধর সামরিক অর্থনৈতিক পরাশক্তিগুলো আজ চুপসে গেছে, অনেকটাই থেমে গেছে অস্ত্রের ঝনঝনানি ও বাণিজ্যিক অবরোধের খবরদারি। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনার সামনে আমরা কত অসহায়, কখনো কি ভেবে দেখেছি? করোনা আল্লাহর শক্তি ও পরাক্রমের নিদর্শন। পাপ ও নাফরমানিতে ভরে যাওয়া এই পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ সতর্ক করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা। আসলে আমি ভীতি প্রদর্শনের জন্যেই নিদর্শন প্রেরণ করি। ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতে পাড়ি জমানোর জন্য মানুষের কত স্বপ্ন, কত উচ্ছ্বাস ছিল। তাদের প্রযুক্তিগত উৎকর্ষ, সামরিক শক্তি ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কত গালগপ্প ছড়িয়েছিল সর্বত্র। কে জানত চোখের পলকে সব বদলে যাবে। নিজেদের দেশে আমোদ প্রমোদে ব্যস্ত যে লোকগুলো মুসলিম জনপদে বোমারু বিমান পাঠাতো, মুসলিম অঞ্চলগুলোকে অবরুদ্ধ করে রাখত, আজ তারাই নিজেদের আপন ঘরে অবরুদ্ধ হয়ে আছে। উন্নত বিশ্বের আধুনিক মানুষগুলোও চোখের পলকে তৃতীয় বিশ্বের অসহায় প্রাণীতে পরিণত হয়েছে। লাখ লাখ টাকা কামানো লোকগুলো কয়েকটা টয়লেট পেপারের জন্য, কয়েক প্যাকেট খাবারের আশায় দোকানের সামনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে। ঠেলাঠেলি করতে করতে একজন আরেকজনের গায়ে উঠে যাবে। এই দৃশ্য কল্পনাও করেছিল কেউ? প্রিয় ভাই, করোনা আমাদের এই বার্তা দিচ্ছে, পৃথিবীতে কোনো পরাশক্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় মুহূর্তেই উন্নত বিশ্বের যে কোনো পরাশক্তি ধুলোয় লুটিয়ে পড়তে পারে। যে দাম্ভিক কাফের সন্ত্রাসী রাষ্ট্রগুলো আমাদের ভাই বোনদের উপর অত্যাচার করে, মুসলিম জনপদগুলো বোমা মেরে গুড়িয়ে দেয়, তাদের অপরাজেয় ভাবার কোনো অর্থ নেই। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আঁকড়ে ধরতে পারি, আমাদের ভয়ের কিছু নেই। আমরা যদি প্রকৃত ইমানদার হতাম, এরা আমাদের শরীরের একটি লোমও বাঁকা করতে পারত না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হও না, বিষণ্ণ হও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। মুমিন মাত্রই এই দৃঢ় বিশ্বাস থাকা চাই। কাফিররা অস্ত্রশস্ত্র, ধন সম্পদ কিংবা বিজ্ঞান ও প্রযুক্তিতে যত উন্নতই হোক না কেন এবং মুসলিমদেরকে চারদিক থেকে যতই ঘিরে রাখুক না কেন, যতক্ষণ আমরা পূর্ণ ঈমান ও ইখলাসের সাথে দ্বীনের উপর আছি, ততদিন কাফির মুশরিকদের ভয় পাওয়ার কিছু নেই। বরং আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, তার নাফরমানিকে ভয় করা, যার হাতে রয়েছে পুরো বিশ্বজগতের কর্তৃত্ব।
পরিশেষে দোয়া করি, আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে উম্মার বিজয়ের এই মিছিলে সামিল হওয়ার তৌফিক দিন। এদাদ ও জিহাদের কাফেলা থেকে আমরা যেন পিছিয়ে না পড়ি। আল্লাহ যেন আমাদের সবাইকে খালিফাতুল্লাহ মাহদির মুজাহিদ হিসেবে কবুল করে নেন। আমিন ইয়া রব্বাল আলামিন।